আমরা যে বাসায় থাকি সেই বাসার পাঁচতলার ছাদে আমরা সবজির বাগান করেছি। দেখেন কত সুন্দর ধুমরা এবং কুমড়া গাছের বুনে হয়েছে অনেক। দেখেন সিম গাছ সুন্দর হয়েছে সবে মাত্র। এই যে নিচ দিয়েও আমরা অনেক কিছুর আবাদ করব, সেই জায়গা নির্মাণ করা হয়েছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর জায়গা। ছাদের ভিতরেও আপনারা চেষ্টা করলে পারেন। দেখেন যে আদা গাছ লাগাইছি, আদা গাছ কত সুন্দর হয়েছে। লাউ, সিম গাছ এই যে সবে মাত্র চলে আসতেছে। দেখেন যে কত সুন্দর। এবং এই যে সিম গাছ হয়েছে, এই যে বরাবর হয়েছে, দেখেন এই যে খুব সুন্দর। এই দেখেন আমরা কচু আমরা টবে বুনে খাচ্ছি। এখানে একটা যে ছোট ছোট ফল ধরেছে, দেখেন এই যে ছোট্ট গাছে টবে। এই যে বড়ই গাছ, কুলবড়ই, অনেক বড় কুলবড়ই গাছ হয়েছে। এই দেখেন এই যে টবে বুনেছি আমরা, অনেক সুন্দর। যে গাছে আমরা গত বছর আম খেয়েছি, এই ন্যাংরা আম ধরেছিল, এই টবে বোনা, এই যে টবে বুনেছি। আর যে দেখেন এই যে মালটা, অনেক মালটা আমাদের এখানে ধরেছে এই গাছে। তাও নিচের পক্ষে মালটা হবে 50টির মতো, 50টির মতো মালটা হবে। একটি মালটার ওজন নিচের পক্ষে হাফ কেজি, এত বড় বড় মালটা। দেখেন যে অনেক সুন্দর সুন্দর মালটা। এই যে আমরা কামরাঙ্গা বুনেছি, দেখেন যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা অনেক মিষ্টি, এত মিষ্টি তা বলার মতো না, অনেক বড় হয়েছে। এই যে এখানে মরিচ গাছ, আমাদের এই যে ই মরিচ বলে, এটা জানি কি মরিচ, গোলমরিচ বুনেছি আমরা, যে গোলমরিচ হয়েছে। এই যে আমরা এই গাছে পিপা খেয়েছি, অনেক অনেক পিপা খেয়েছি। তারপরে যে লেবু গাছ বুনেছি, দেখেন যে লেবু ধরছে, এই যে লেবু, এই যে অনেক লেবু। তারপরে আমরা এখানে দুধ জাম গাছ বুনেছি, এই যে দুধ জাম গাছ হয়েছে, দেখেন এই যে দুধ জাম গাছ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়। আর একটা পিপা গাছ এখানে হয়েছে, এই যে এটা হলো পেয়ারা গাছ। পেয়ারা এখানে অনেক প্রচুর পেয়ারা ধরে, চামড়া কালো, ভিতরে লাল টকটকা, খেতে খুব মজা। এই যে এখানে একটা লেবু গাছ আছে, দেখেন এই যে কত লেবু, অনেক লেবু ধরেছে আমাদের এখানে, এই যে অনেক লেবু। আবার এই দেখেন এই যে কমলা, এখানে কমলা গাছ বুনেছি আমরা, কমলা ধরেছে। দেখেন এই যে কত বড় বড় কমলা, অনেক বড় বড় কমলা। এই দেখেন, এই যে কত বড় বড় কমলা। এই দেখেন ছাদ থেকে রশি নামিয়ে ঝুলা দেওয়া হয়েছে, ওইখান থেকে নামায় ঝুলা দেওয়া হয়েছে। এখানে ওজন রাখতে পারতেছে না। এই যে কত বড় বড়, অনেক বড় বড় কমলা।
এই দেখেন, এই দেখেন কত বড় বড় কমলা। এই যে এখানে এই গাছে আমরা আম খেয়েছি অনেক। আবার এই যে আমরা এই গাছ ড্রাগন ফল বলেছি, ড্রাগন ফল ধরেছে, এই যে ওই যে ড্রাগন ফল ধরেছে। এই যে এখানে কলা গাছ, কলা গাছের কলা আমরা খেয়েছি। এই টবেই বুনেছি কিন্তু কলা গাছ কলা ধরেছিল, আমরা কলা খেয়েছি। তো ইচ্ছা করলে আপনারাও বিভিন্ন ছাদে চেষ্টা করলে চাষ করতে পারেন। এখানে মাটি উর্বরতা খুব সুন্দর। দেখেন এই যে আদা গাছ, এই যে সবজি সিম গাছ, এই যে খারমাং গাছও কিন্তু আমাদের এখানে হয়েছে। দেখেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন যে কত সুন্দরভাবে উঠেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।